হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি অসাধারণ একটি কালেকশন, কারণ আজকের কালেকশনের ভিতরে ফিমেল কালেকশন এবং মেল কালেকশন দুইটাই কিন্তু অনেক ভালো থাকবে। এখানে পার্পেল শেডের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ সব ভোল্ট কালেকশন থাকবে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডায়মন্ড গিভওয়ে করবো লাইভ এসে, সাথে ডিসকাউন্টের কালেকশন দেওয়ার চেষ্টা করব। আর আমার এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আমার এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। এবং তোমরা অনেকেই এই ভিডিওটি পেজ থেকে দেখবে আমার এফ এফ Zahid gamer এবং F F I D shop B D. তো যারা পেজ থেকে দেখবে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর এবং লাইক হচ্ছে তেইশ হাজার। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভো গান থাকবে। এখানে সর্বমোট ষোলোটি ইভো গান থাকবে, তার ভিতরে ছয়টি ইভো গান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল, এবং সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল, সাথে অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা আটটি স্কিন, ফার্মাস ইভোটি চার লেভেল, সর্বমোট এগারোটি স্কিন। এক্সএমএট ইভোটি চার লেভেল, সর্বমোট ষাটটি স্কিন। এন নাইন ফোর ইভোটি দুই লেভেল, সর্বমোট দশটি স্কিন। প্লাজমা পাঁচটি স্কিন, অগের বারোটি স্কিন, প্যারাফাল তিন লেভেল ইভো থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। কিংফিশার ছয়টি স্কিন এবং জি থার্টি সিক্স চারটি স্কিন, এম চোদ্দো ষাটটি স্কিন, এসকেএস ষাটটি স্কিন, ড্রাগনপ চারটি স্কিন, উডপেকার ইভোটি তিন লেভেল, সর্বমোট নয়টি স্কিন, এস এইটটি ষাটটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এন সিক্সটি নয়টি স্কিন, কর্ডের দুটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি চার লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। বিএসএস তিনটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি দুই লেভেল এবং হলুদ পোকার থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। পি নাইনটি নয়টি স্কিন, থমসন ইভোটি তিন লেভেল, সর্বমোট আটটি স্কিন। ভেক্টর ষাটটি স্কিন, ম্যাক টেন ষাটটি স্কিন, বিজন পাঁচটি স্কিন। এম টেন ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট বারোটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স সেভেন ষাটটি স্কিন।
ট্রগন একটি skin, A W M Kar ninety eight M eight two B, সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট ষোলোটি গান, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল, পাঁচ লেভেল অ্যান্ড পাঁচশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে white T shirt, black T shirt, season one two, purple shade bundle সহ অসংখ্য বান্ডেল থাকবে এবং লেভেলটাও হাই, সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। তো সব মিলে একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। গ্যাস, এখানে কিন্তু আমরা ম্যাক্সিমাম রেয়ার হেয়ার কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। ফ্রি ফায়ার সব থেকে রেয়ার এবং পপুলার হেয়ার হচ্ছে পার্পল শেডের হেয়ারটি, সেটি কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরা হেয়ারটি থাকবে, ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার, এটি ইনকিউবেটর হেয়ার, এই হেয়ারটি থাকবে, সরি এই ক্যাপটি থাকবে, এই হেয়ারটি থাকবে, সিজন টু এর ক্যাপ থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশন হেয়ারগুলো দেখতে পাচ্ছি আমরা, সিজন ফাইভের ক্যাপটিও থাকবে অ্যান্ড ফিমেল পার্পল শেডের হেয়ারটি থাকবে। গাইস, ফিমেল কালেকশনটা কিন্তু অসাধারণ, যদি সম্ভব হয় আমি চেষ্টা করব ফিমেল কালেকশনটা দেখানোর। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে, এখানে ফিমেল অনেকগুলো মাস্ক থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি incubator top bundle, electric shock বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেলটি থাকবে, সিজন ওয়ানের বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে। অ্যান্ড এখানে ফিমেল কালেকশনগুলো দেখো তোমরা, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ভুয়া বাসের বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে। গ্যাস, এখানে সর্বমোট চারশত চুরানব্বইটির মতো ভুল কালেকশন থাকবে, যেখানে season one two black T shirt, white T shirt, navy blue shade bundle, golden shade bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে।
স্টিক থাক বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেলটি থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট কিন্তু অ্যাভেলেবেল। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি, দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ছয়টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো আটটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ষাটটি অ্যানিমেশন থাকবে, সাথে দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।